আচ্ছা, আহার হোটেল কিন্তু বর্তমানে একটা অফার দিয়েছে আপনাদেরকে। কি অফার জানেন? যে আপনারা যদি এইখানে খেয়ে যদি 300 টাকার উপরে যদি বিল করতে পারেন, তাহলে আপনাকে একটা লাকি কুপন দিবে। আর ওই কুপনের মাধ্যমে আপনারা কুরবানি ঈদের পঞ্চম দিনে এমনও হইতে পারে একটা 150 সিসির একটা বাইক পেতে পারেন। আমার তো প্রায় 300 টাকার উপরে বিল হয়ে গেছে, আমাকে তো অলরেডি একটা কুপন দিয়ে দিছে। আচ্ছা, আমার মাথা দানার সত্যি দোয়া দেন তো যে আমি কি ঈদের পঞ্চম দিন পাবো?
অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
এখানকার পরিবেশ, খাবারের মান অনেক ভালো।
হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পুরাতন আহার হোটেল। এখন আপনারা বলতে পারেন যে ভাই, এই বিল্ডিংটা হচ্ছে নতুন, তাহলে আপনি বললেন কেন যে পুরাতন আহার হোটেল? মূলত হচ্ছে এর নামই হচ্ছে পুরাতন আহার হোটেল, কেননা সম্প্রতি পাশাপাশি একটা হোটেল আছে, ওটার নামও হচ্ছে আহার, কিন্তু এইটা হচ্ছে পুরাতন আহার হোটেল, যার কারণেই যার নাম রাখা হয়েছে পুরাতন আহার হোটেল। তো মূলত হচ্ছে এই পুরাতন আহার হোটেল সম্পর্কে আপনারা সৈয়দপুরের মানুষ, তারাগঞ্জের মানুষ, রংপুরের মানুষ, দিনাজপুরের মানুষ, নীলফামারীর মানুষ, সব জায়গার মানুষ জানেন যে এই পুরাতন আহার হোটেল কি আর পুরাতন আহার হোটেলের যে খাবার দাবার আসলে এর স্বাদ কেমন। আসলে আমি যদি বলতে চাই যে আপনারা যদি তৃপ্তির সহিত আসলে পেটের খিদাটাকে আপনারা যদি মেটাতে চান, মূলত হচ্ছে আপনারা যদি তৃপ্তির সহিত খেতে চান, তাহলে অবশ্যই আসবেন, একবার হলেও আসবেন এই আহার হোটেলে, পুরাতন আহার হোটেলে। তো সম্প্রতি আমি যদি আপনাদেরকে বলতে চাই যে কিছুদিন থেকে অর্থাৎ এর যে বাঁশ এবং টিনের তৈরি ছিল এই আহার হোটেল, তো এখন মূলত হচ্ছে এর একটা আপডেট ঘটানো হয়েছে, বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে। তো আমি যতটুকু জানতে পেরেছি এই আহার হোটেলের উপরে আবার হবে কমিউনিটি সেন্টার। তো এই আহার হোটেলে আপনার বিভিন্ন জায়গা থেকে লোক আসে সাধারণত এখানে খাওয়ার জন্য, বিশেষ করে দুপুরে তো সিরিয়াল পাওয়াই যায় না। তো এখানকার আমি যতটুকু কথা বলে জানতে পেরেছি যে এখানকার যা হাঁসের মাংসটা বিশেষ করে প্রচুর টেস্ট, বিশেষ করে অনেক দূর থেকে মানুষ আসে এই হাঁসের মাংস খাওয়ার জন্যই। তো মূলত হচ্ছে এখন আমরা ভিতরে যাব, ভিতরে যাওয়ার পরে এই আহার হোটেলের যে খাবার দাবার আছে সেইগুলো টেস্ট করব। আহার হোটেল কিন্তু বর্তমানে একটা অফার দিয়েছে আপনাদেরকে। কি অফার জানেন? যে আপনারা যদি এইখানে খেয়ে যদি 300 টাকার উপরে যদি বিল করতে পারেন, তাহলে আপনাকে একটা লাকি কুপন দিবে। আর ওই কুপনের মাধ্যমে আপনারা কুরবানি ঈদের পঞ্চম দিনে এমনও হইতে পারে একটা 150 সিসির একটা বাইক পেতে পারেন। বা এ জাতীয় আরও অনেক উপহার আছে যে আপনারা যারা আহার হোটেলে আসবেন, 300 টাকার উপরে বিল করবেন, বিল করলে একটা কুপন পাবেন, আর কুপন ড্র হবে ঈদের পঞ্চম দিনে। এটি হচ্ছে আহার হোটেলের ভিতরের ডেকোরেশন। মূলত হচ্ছে এইখান এখন তো মোটামুটি কয়টা বাজে? 3 থেকে 3:30 বাজে। বিশেষ করে দুপুর 2টা থেকে 3টার মধ্যে এই হোটেলে তো মানে ঢোকাই যায় না, এত পরিমাণ মানুষের চাপ। তো যাই হোক, এইখানকার যারা খেতে আসছেন তো এদের দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে আর এই হোটেলে এসে আর তারা যে খানা পিনা করলো তাদের এই খাওয়ার তৃপ্তিটা কেমন লাগলো এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো মূলত হচ্ছে এইখানে এক ভাই আছে। ভাই, আমি আপনার সাথে কিছু কথা বলতে পারি? আচ্ছা, এইখানে যে আপনি খেলেন, আপনাকে কেমন লাগলো?
জি ভাই, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
অসাধারণ। রংপুর থেকে ভাই।
রংপুর থেকে আসছেন।
জি ভাই।
আচ্ছা, তো এখানে আপনি কেন আসেন? যে আপনি আজকে নতুন আসছেন নাকি এর আগেও আসছিলেন?
ভাই এর আগেও আসছিলাম, ভালো লাগে দেখি তো আসছি।
আচ্ছা আচ্ছা, তা আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তো ভাই আপনাদেরকে সবাইকে একটা উদ্দেশ্য করতেছি যে আপনারা আসবেন এখানে খাবেন, অনেক ভালো লাগবে আপনাদের সবাইকে।
আচ্ছা আচ্ছা, খেলেন যে স্বাদ কেমন?
জি, আমরা আসলে অনেক জায়গায় খেয়েছি, অন্যান্য জায়গার তুলনায় এখানকার পরিবেশ, খাবারের মান অনেক ভালো। আমরা অনেক দূর থেকে আসছি,
কোথা থেকে আসছেন?
মাগুরা মৌলভীর বাজার।
মৌলভীবাজার থেকে আসছেন খাওয়ার জন্য।
জি, আমরা হোটেলের নাম শুনে, মানে অনেকের মুখে শুনেছি এখানকার মান অনেক ভালো, খাওয়ার যে পরিবেশ অনেক ভালো, সেই সুবাদে আমরা এখানে আসছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আইটেমটা অনেক সুন্দর দেখলাম ভাইয়ের, এই জন্য আসলাম। অফার ছিল আজকে, 300 টাকা খেলে নাকি আপনার টিকিট প্রাইস আছে, অনেক কিছু পাওয়া যাবে, এই জন্য আসলাম।
আমরা আসছি তারাগঞ্জ থেকে।
আচ্ছা, এখানে যে আসে যে খেলেন, হ্যাঁ, তো খাওয়ার মান কেমন লাগলো আপনাকে?
এইখানে যে পুরাতন ডেকোরেশনগুলো ছিল, অনেক খাওয়ার মান আগে থেকে ভালো ছিল, এই জন্য আমরা এখানে রেগুলার আসি। তো এখন ডেকোরেশন করার পরে তো আরও মোটামুটি সব কিছু ভালো হয়েছে, আর খাওয়ার মান তো আগে থেকে ভালো, এটা খাওয়ার বিষয়ে কোনো অভিযোগ নাই আমাদের। তো সব মিলিয়ে বলা যায় খুব ভালোই ছিল।
তো আমাদের এখানে বিভিন্ন আইটেম অলরেডি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে আপনার ভাজি দিয়েছে, ভর্তা দিয়েছে, তারপর হচ্ছে ডাল দিয়েছে, তারপর হচ্ছে এইখানে আছে আপনার শাক দিয়েছে। এখানে আরো অনেক আইটেমের খাবার আছে, যেটা আপনারা দেখা যাচ্ছে ম্যানুয়াল খাবার পছন্দ করেন তারা এখানে এই খাবারগুলো আসলে অনেক সুন্দর, অনেক স্বাদ। তো এখন পর্যন্ত কিন্তু আমরা মাংস পাইনি, দেখি মাংসর অর্ডার দিয়েছি, অলরেডি নিয়ে আসছে। এখানে মূলত আমরা আগে স্বাদটা টেস্ট করবো যে আসলে স্বাদ কেমন। সবাই তো বললো ভালো, আসলে এখানকার স্বাদ কেমন একটু টেস্ট করি দেখি। আমি নিয়েছি মূলত হচ্ছে গরুর কলজি, এই গরুর কলজির স্বাদটা নিবো যে আসলে কেমন লাগতেছে। ওয়াও, আমি বিগত দিনেও কিন্তু আসছিলাম আহার হোটেলে, কারণ আসলে আমার যেহেতু এমনিতে ওয়েট বেশি বা একটু ভুঁড়ি বেড়ে গেছে, ডাক্তার যতই বলছে যে কম খাওয়া দাওয়া করবে, কিন্তু আহার হোটেলে আসলে ভাই এই প্লেট দিয়ে কমসে কম 3 প্লেট ভাত খায়, আর মাংসের যে টেস্ট আসলেই অসাধারণ অসাধারণ অমায়িক। তো যাই হোক, আপনারা আপনাদের প্রিয়জন পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই আপনারা আসতে পারেন আহার হোটেলে। আচ্ছা যাই হোক, আমার তো প্রায় 300 টাকার উপরে বিল হয়ে গেছে, আমাকে তো অলরেডি একটা কুপন দিয়ে দিছে। আচ্ছা, আমার মাথা দানা সত্যি দোয়া দেন তো যে আমি কি ঈদের পঞ্চম দিন পাবো?
অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি থাকতে পারে এই উপহারের মধ্যে?
পার্সেল একটা সাইকেল আছে, ইয়া মোটর সাইকেল আছে, টেলিফোন আছে, সাইকেল আছে, মোবাইল ফোন আছে।
হ্যাঁ, কি সাইকেল? মোটরসাইকেল, হ্যাঁ,
ইনশাল্লাহ পুরস্কার আপনি পাবেন, কোনো সমস্যা নাই, ঈদের আগে পাবেন।
তো ঘটনা হচ্ছে যে আহার হোটেলের মালিক চিন্তা ভাবনা করলো যে আসলে আমরা তো এই কাস্টমারদেরকে সাধারণত সার্ভিস দিয়েছি এতদিনে, কিন্তু তাদের জন্য একটা কিছু একটা করা দরকার। এই জন্য তারা চিন্তা ভাবনা করছে যে আসলে 300 টাকার উপরে যারা বিল করতে পারবে তাদেরকে একটা কুপন দিবে, আর এই কুপনের ড্র হবে 5 তারিখে। এমনও হইতে পারে আপনি একটা 150 সিসির বাইক পেতে পারেন। যাই হোক, এতক্ষণ আমি কিন্তু এই আহার হোটেল সম্পর্কে অনেক বকবক করলাম। তো এখন আমি জানবো এই আহার হোটেলের ফাউন্ডার অফ অনারের কাছ থেকে যে এই আহার হোটেল সম্পর্কে আরো ফিউচারে কোনো প্ল্যান পরিকল্পনা আছে কিনা।
আমি মোহাম্মদ ফজলুর রহমান, এই আহার হোটেলের এমডি সাহেব। এই হোটেলটা আল্লাহ রহমত মানুষের দোয়ায় আমি এই পর্যায়ে নিয়ে আসছি। মানুষের ভালো সার্ভিস, ভালো খাওয়া, ভালো দেওয়ার জন্য চেষ্টা আছি। আগামীতে আরও ভালোভাবে করব। উপরে কমিউনিটি সেন্টার বিয়ে শাদীর জন্য করার চিন্তা ভাবনা করতেছি। আপনাদের দোয়া থাকলে আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা ধরে রাখতে পারবো। সবাই আমার দোয়া করবেন যাতে এই এলাকায় এই প্রতিষ্ঠানটা সুনামধন্য হিসাবে চালু থাকে এবং ধরে রাখতে পারি। আল্লাহ তাআলা যেন রহমত দান করে।
এই পুরাতন আহার হোটেলটি তারাগঞ্জ সৈয়দপুরের হাইওয়ে রোডের পাশেই অবস্থিত। আমি যদি একটু সহজ ভাষায় বলতে যাই তাহলে হচ্ছে আপনার চিকলি বাজার থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে এবং খিয়ারজুম্মা থেকে 3 কিলোমিটার পশ্চিম দিকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।